আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড সেট করবেন। এতে করে আপনি ছাড়া আপনার হোয়াটসঅ্যাপে অন্য কেউ ঢুকতে পারবে না। যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড সেট করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর হ্যাঁ, বলে রাখি, আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপে একসাথে দুইটা লক সেট করতে পারবেন। একটা হচ্ছে নাম্বার দিয়ে আর একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। আর মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে এরকম আরও ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো বন্ধুরা, আপনি আপনার হোয়াটসঅ্যাপে পাসওয়ার্ড সেট করার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পর একদম কর্নারে দেখতে পারবেন থ্রি ডট মেনু রয়েছে, এটাতে ক্লিক করবেন। এরপর সেটিংস অপশন পেয়ে যাবেন, এটাতে ক্লিক করবেন। এরপর অ্যাকাউন্ট অপশন পাবেন, এটা আপনারা ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন চার নম্বরে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এটা আপনারা ট্যাপ করবেন। এরপর একটু নিচে এখানে দেখতে পারবেন টার্ন অন, এই অপশনটায় ক্লিক করবেন। এখন আপনাকে একটা কোড সেট করতে হবে, অর্থাৎ আপনি আপনার হোয়াটসঅ্যাপকে যে নাম্বার দিয়ে লক করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। অবশ্যই আপনি এমন নাম্বার দিবেন যেটা আপনার সব সময় মনে থাকে। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, এরপর আবারও দিয়ে দিব, এরপর সেভ অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে আপনাকে বলবে ইমেল অ্যাড করার জন্য, এটা আপনি চাইলেও করতে পারেন, আবার স্কিপও করতে পারেন। তো আমি এটাকে স্কিপ করে দিব। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর আমি আবারও হোয়াটসঅ্যাপে ঢুকলাম। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাকে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে। পাসওয়ার্ড দেওয়ার পরই কিন্তু আনলক হয়ে গেছে। এখন আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপে ফিঙ্গারপ্রিন্ট লকটা সেট করবেন। তার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর পেয়ে যাবেন দুই নম্বরে প্রাইভেসি, এই অপশনটায় ট্যাপ করবেন। এরপর একদম নিচে চলে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি চেক আপ, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পারবেন তিন নম্বরে রয়েছে add more privacy to your chats, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এরপর পাবেন অ্যাপ লক, এই অপশনটা আপনারা ক্লিক করবেন। এখন দেখুন এখানে রয়েছে আনলক উইথ বায়োমেট্রিক, এই অপশনটা আপনারা অন করে দিবেন। এই অপশনটায় ক্লিক করার পর আপনি আপনার মোবাইলের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তো এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, immediately after one minute, after তিরিশ মিনিট, অর্থাৎ আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার কত সময় পর মোবাইলটা আনলক করবেন। তো আমি এখানে ইমিডিয়েটলিটাই রেখে দিব, আপনার হয়তো আফটার ওয়ান মিনিট অথবা আফটার তিরিশ মিনিট থাকতে পারে, তো আপনি ইমিডিয়েটলি দিয়ে দিবেন। এরপর আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে একসাথে দুইটা লক কিন্তু সেট হয়ে গেছে। এখন আমি ধরে নিচ্ছি আপনি চাচ্ছেন আপনার হোয়াটসঅ্যাপের লকগুলা আনলক করতে। তার জন্য আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সেটিংসে যাবেন, অ্যাকাউন্ট অপশনে যাবেন, টু স্টেপ ভেরিফিকেশনে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন টার্ন অফ একটা অপশন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করে এটাকে অফ করে দিলেই আপনি যে নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। এরপর যদি আমি ব্যাকে চলে আসি, ব্যাকে আসার পর প্রাইভেসি অপশনে ক্লিক করবেন, এরপর প্রাইভেসি চেক আপে ক্লিক করবেন, এরপর তিন নাম্বার অপশনে যাবেন, যাওয়ার পর অ্যাপলক অপশনে ক্লিক করবেন। এরপর এই যে একটা অপশন, এটা কিন্তু আপনারা অফ করে দিলেই আপনার ফিঙ্গারপ্রিন্টটা আপনার হোয়াটসঅ্যাপ থেকে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।